নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘরে স্বাগত। দেখছেন আমি এই সয়াবিনের চিলি সয়াবিন করছি। হ্যাঁ, দেখুন গরম জলের মধ্যে নুন দিয়ে এই সয়াবিনগুলোকে এইভাবে আমি সেদ্ধ করে নিলাম। হ্যাঁ, আর রান্না করব এই ক্যাপসিকাম, পেঁয়াজ, ভিনিগার। হ্যাঁ, আর এটার মধ্যে দেব আমি হচ্ছে চিলি সস আর সয়া সস। হ্যাঁ, আর এটা টমেটো সস, আর এটা কাঁচা লঙ্কা, একটু আদা, একটু রসুন কুচি। এবার দেখুন আমি এগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। একদম কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এগুলো আমি সব ছেঁকে নিই। দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি একটু সামান্য তেল দিয়ে দিলাম। হ্যাঁ, তেল দিয়ে দিলাম, খুব দুই চামচ মতো তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমি এই দেখুন কাঁচা লঙ্কা, রসুন একটু ভাজা ভাজা করে নেব। হ্যাঁ, একটু ভাজা ভাজা করে নেব। ক্যাপসিকামও দিয়ে দিলাম। হুম, দিয়ে একটু নাড়াচাড়া করবো। হ্যাঁ, একটু সামান্য একটু ভেজে নেব। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দেব। চিনি আমি দেব না, কারণ টমেটো সসের সঙ্গে চিনি দেওয়াই আছে। হ্যাঁ, এটা একটু ভাজা হলে দেখুন আমি এই যে সয়া সস এক চামচ, চিলি সস এটা দিচ্ছি এক চামচ, আর সয়া সস এক চামচ।
এক চামচ মতো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। হ্যাঁ, নাড়াচাড়া করে এই সয়াবিনটা দিয়ে দেব, দিয়ে একটু ভাজা ভাজা করব। খুব চটজলদি হয়ে যাবে। হ্যাঁ, একটু এটার সঙ্গে এটা একটু কষিয়ে এবার দেব ভিনিগার। ভিনিগার দিয়ে এটা কষিয়ে নেব। হ্যাঁ, আপনারা যদি এই চিলি সস বা এটা ডিপ কালার খেতে চান তাহলে সয়া সসটাকে বেশি দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, যেহেতু সয়াবিনটা সেদ্ধ করাই আছে, অত বেশি সেদ্ধ করতে হবে না। এটা শুকনো হবে না, একটু মাখা মাখা, ড্রাই না, একটু গ্রেভি হবে। হ্যাঁ, তার জন্য আমাকে কি করতে হবে, এখন একটু জল দিয়ে দিতে হবে। হ্যাঁ, জল দিয়ে এটা একটু সেদ্ধ হবে, একটু সেদ্ধ হবে। দেখুন কালারটা আসেনি, সেই জন্যে এক চামচের জায়গায় এইটা কি ডার্ক সয়া সস আর একটু দিয়ে দিতে হবে, দুই চামচ দিয়ে দিতে হবে। এইবার আসবে, দেখুন এইবার আসছে। আচ্ছা, এটা ফুটুক, তারপরে আমি ওই টমেটো সস আর একটু কর্নফ্লাওয়ার দেব। দেখুন হয়ে এসছে, ফুটে গেছে সুন্দর। এইবার আমি কি করব, এই যে কর্নফ্লাওয়ার, এই কর্নফ্লাওয়ারটা এক চামচ দিয়েছি, এটা এর মধ্যে একটু সামান্য জল দিয়ে গুলে দিলাম। দেখুন, আর এই যে টমেটো সস এটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, ঠিক এক চামচ দিয়ে দিয়েছি। এটা ঘন হয়ে যাবে, একটু দু মিনিট ফুটবে। দেখুন বন্ধুরা হয়ে গেছে। হ্যাঁ, দেখেছেন? হ্যাঁ, ঠিক এইরকম হবে। হ্যাঁ, দেখেছেন? এবার আমি ঢেলে দিলাম। দেখুন রুটি পরোটার সঙ্গে দারুণ মানাবে। হ্যাঁ, ঠিক এইরকম। দেখুন, দেখুন তো কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, আপনারা ঝাল খেলে আরেকটু ঝাল দিতে পারেন, কাঁচা লঙ্কা। হ্যাঁ, আমি কম দিয়েছি। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। রাখছি আজকের মতন। দেখছেন। হুম।